ওই যে সামনে ওটা হচ্ছে রাস্তা।
তাহলে দেশবাসী খালি রাজা কাকুরে ভাই চালায় না, কি একটা অবস্থা হয়ে গেল। আর হারকিং মজুমদার প্রায় হেরে গেলে।
জি ঠিক আছে, যান তাহলে। এই যে এটা হচ্ছে রাস্তা। ছাদটা বিশাল ছাদ। সুন্দর একটা গাছ আছে, চার সাইডে শুধু গাছ আর গাছ, নিম গাছ। সূর্য উঠবে কিছুক্ষণের ভিতরে। অস্থির একটা পরিবেশ, কোনো গ্যাঞ্জাম নাই, ফ্যাসাদ নাই। কঠিন। সাজেকের মতো ভিউ, যদি একটু কুয়াশা থাকতো উপর দিয়ে, চলে আসবে আর কয়েকদিন পরেই কুয়াশাও থাকবে, আবার ভিউ থাকবে উপরে এরকম রোদের সাজেকের মতো ফিল পাওয়া যাবে একটা।
তাহলে ডাকসু নির্বাচনে সাদিক কায়েম জিতে গেল, ভালো, দেশের একটা সুন্দর পরিবর্তন লক্ষ্য করা গেল। তো আশা করি ভালোই কিছু হবে। অনেকেই মনে হয় জানেন না এখন পর্যন্ত ডাকসু নির্বাচনের কে জিতছে, কোন দল জিতছে। উফ, কাক একটা। সবাই দেশের জন্য দোয়া করেন যেন দেশটা সুন্দর করে চলে। বিশেষ করে সেনাপ্রধান আর চুপ্পু এই দুইটারে সরাইতে পারলে দেশটা আরও মোটামুটি অনেক সুন্দরভাবে চলবে আশা করা যায়। কিন্তু ইউনূস সাহেব এই জিনিসটা কেন হাত দিচ্ছে না, আসলে ওনার ইয়াটা আরও বেশি চিন্তা ভাবনা এবং অনেক পরিকল্পনা তার ওনার আছে। সো এটা নিয়ে অডিট হওয়ার কিছু নাই, আশা করি উনি সব কিছু মাথায় রেখেই সামনে আগাচ্ছে। ওনার আগানো মোটামুটি আশা করি ঠিক আছে। খেজুর গাছ টবে দুইটা বা তিনটা মনে হয় খেজুর গাছ আছে। খেজুর গাছগুলো বড় হচ্ছে। নিম গাছ, নিম গাছের বাতাস কিন্তু শরীরের জন্য খুব উপকারী। কাক। আল্লাহ হাফেজ। এটা হচ্ছে সোলাই মার্কেট, ভাকুর্তা সোলাই মার্কেট।
এখনই তোমাদের পড়া শুরু হবে ইনশাআল্লাহ।
আস্তে আস্তে সব ইয়া হয়ে যাচ্ছে।